আর ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। তারা দুজনেই একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছিল। Jungkook কি করবে কিছু বুঝতে পারছিল না। সে শুধু তেকে ফিসফিস করে বলে, আমি কি একটু একা থাকতে পারি তে? আমার নিজের সাথে কিছু বোঝাপড়া করার আছে। তে কিছু বলে না, চুপচাপ নিজের ঘরে চলে যায়। Jungkook অন্য একটা ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দরজায় পিঠ ঠেকিয়ে বসে পড়ে। তার চোখ দিয়ে অনবরত জল ঝরছিল। সে বুঝতে পারছিল না তার এখন ঠিক কিরকম অনুভব করা উচিত। তার কি রাগ করা উচিত, দুঃখ পাওয়া উচিত, নাকি অপরাধ বোধে ভোগা উচিত? তার এটা ভেবে খারাপ লাগছিল যে তেকে সে এতদিন ধরে ভুল বুঝে এসেছে, সে তে কত কিছু সহ্য করেছে। সে তো তার সন্তানকে চোখে দেখেও নি, অনুভবও করেনি, এমনকি জানতেও না যে তার একটা সন্তান পৃথিবীতে আসতে চলেছে। তারপরেও সত্যিটা জানার পর তার কতটা কষ্ট হচ্ছে, বুকের ভেতর তোলপাড় হচ্ছে। তাহলে তের কিরকম লেগেছিল? সে তো সন্তানকে ধারণ করেছিল নিজের গর্ভে, অথচ সেই সময় তার কষ্টটা লাঘব করার মতো তার পাশে কেউ ছিল না। যেই সময়ে Jungkook এর সব থেকে প্রয়োজন ছিল তার, ঠিক সেই সময় Jungkook তার পাশে থাকতে পারেনি, আর এটাই তাকে আরো বেশি দুঃখিত আর অপরাধী করে তুলেছিল। সে ভাবতেও পারছে না তার সন্তান জন্মের আগেই মারা গিয়েছে। কিন্তু এটাও সত্য যে এই ঘটনার সাথে তার খুব একটা বেশি দোষ নয়। পরিস্থিতি এতটাই এলোমেলো ছিল যে কারোর হাতেই কিছু ছিল না। এরপর পুরো এক সপ্তাহ কেটে গেছে। তারা আবার একে অপরকে উপেক্ষা করতে শুরু করেছে। তে ঠিক উপেক্ষা করছিল না, তবে ঠিক বুঝতেও পারছিল না কিভাবে আবার কথোপকথন শুরু করবে। Jungkook এরও সেই একই অবস্থা। যদিও তাদের প্রচন্ড ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছিল। Jungkook সকালবেলা হসপিটালে চলে যাচ্ছিল আর ফিরছিল মধ্যরাতে। হসপিটালে থাকাকালীন তাদের মধ্যে যেটুকু কথা হচ্ছিল সেটা ছিল অত্যন্ত প্রয়োজনীয় আর পেশাদার। তবে তারা এইভাবে একে অপরকে এড়িয়ে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছিল। Jungkook সবটা মেনে নিয়েছিল, কারণ সেদিন তে তাকে সবটা বলার জন্যই এসেছিল। যদিও সব কথা শেষ হওয়ার আগেই তার বাবা সমস্ত কিছু ঘেঁটে দিয়েছে, কিন্তু সে বলতে তো এসেছিল, তার সাথে সবটা শেয়ার তো করতে চেয়েছিল। সে তো আর তাকে লুকোতে চায়নি, তাই এতে তের কোনো দোষ আছে বলে সে মনে করে না। হসপিটালে খাবার খেয়ে প্রায় মধ্যরাতে Jungkook বাড়ি ফেরে। ঘরে ঢুকতেই দেখে রুমটা খালি। বাথরুম থেকে আওয়াজ আসছে। সে বুঝতে পারে তে ওয়াশরুমে আছে। Jungkook বিছানায় বসে অপেক্ষা করতে থাকে। এটাই সব থেকে ভালো সময় তার সাথে কথা বলার। অন্যান্য দিন যখন Jungkook বাড়ি ফিরতে ঘুমিয়ে যায়, আজ যখন সে জেগে আছে আজ সে কথা বলবেই। তাকে তো এর সাথে কথা বলতে হবে, তাকে তার বাবা সম্পর্কেও সাবধান করতে হবে। Jungkook যেভাবে তার পেছনে লেগেছে, সে যে খুব বেশি দিন চুপ করে থাকবে না সেটাও সে খুব ভালো করেই জানে। তাই আগে থেকেই তাকে সাবধান করতে হবে, যাতে সে আগের বারের মতন খেলা খেলতে না পারে। পাঁচ মিনিট পর দরজাটা খুলে যায়, তে বেরিয়ে আসে।
এমন রূপে সে কখনো তেকে দেখেনি। সে একটা কালো রঙের নাইটি পরেছিল, যেটা স্লিভলেস ছিল। তে সাধারণত রাতে নাইটি পরে, কিন্তু স্লিভলেস কখনো পরেনি। এরূপে তাকে আরো বেশি মোহনীয় লাগছিল। জাংকুকের চোখ ধীরে ধীরে নাইটির গলার দিকে আসে, যেখান থেকে আকর্ষণীয় কিছু জিনিস জাংকুকের চোখে ধরা দেয়। চুলটা খোলা ছিল, হয়তো সে এই মুহূর্তে স্নান করেছে। চুল থেকে টপ টপ করে জল পড়ছিল। এক বিন্দু জল থুতনি বেয়ে সেখানে পড়ে। তে এমনিতেই অসাধারণ সুন্দরী ছিল, আর এমন দৃশ্য দেখার পর Jungkook কিছুতেই সেদিক থেকে চোখ সরাতে পারছিল না। তাদের মধ্যে যা ঘটেছিল এর আগে কোনো কিছুই জাংকুকের কাছে স্পষ্ট নয়। তার তো মাঝে মাঝে এটাই মনে হতো, সত্যি কি সেই ঘটনাটা ঘটেছিল নাকি সেটা শুধু স্বপ্ন ছিল। তে এখনো খেয়াল করেনি Jungkook বিছানায় বসে আছে। হঠাৎই সামনের দিকে তাকিয়ে জাংকুককে দেখে তে চমকে ওঠে। জাংকুককে তার দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সে দু হাত দিয়ে নিজেকে ঢেকে ফেলে। এটা দেখে Jungkook একটু হাসে। তুমি এখনো আমার সামনে এত লজ্জা পাও? আমার কাছে তোমাকে নিজেকে লুকিয়ে রাখতে হবে না। কথাটা শুনতেই তের গাল লাল টমেটোর মতো হয়ে যায়। তোমার সাথে কিছু কথা আছে, এখানে এসে একটু বসো। তে চুপচাপ পাশে এসে বসে। I am sorry. কেন তুমি সরি কেন বলছো? আমার তো মনে হয় সরিটা আমারই বলা উচিত। আমি এই জন্য দুঃখিত যে আমি সেই কঠিন সময় তোমার পাশে থাকতে পারিনি, যখন তোমার আমাকে প্রয়োজন ছিল। যখন তুমি আমাদের সন্তানের হৃদস্পন্দন প্রথমবার শুনতে পেরেছিলে, তখন তোমার পাশে থেকে তোমার হাতটা ধরে না থাকার জন্য আমি দুঃখিত। যখন তুমি তোমার সমস্ত কষ্টগুলোর সাথে একা মোকাবেলা করছিলে, তখন তোমাকে সহানুভূতি দিতে না পারার জন্য আমি দুঃখিত। আমি দুঃখিত যখন তুমি সাহায্যের জন্য চিৎকার করেছিলে, তখন সেখানে আমি থাকতে পারিনি। আমি তার জন্যও দুঃখিত। সব তুমি একা করেছো। আমার সন্তানের মৃত্যুতে তুমি একাই শোক পালন করেছো, আমি ছিলাম না তোমার পাশে। আমি এটার জন্য দুঃখিত বোধ করছি যে এক সেকেন্ডের জন্য হলেও আমি এটা বিশ্বাস করেছিলাম যে তুমি আমাদের সন্তানকে নষ্ট করে ফেলেছো। আমি খুব স্বার্থপর, নিজের কষ্টগুলোকে লুকিয়ে রাখার জন্য সেদিন তোমাকে একা ছেড়ে দিয়েছিলাম। তোমাকে তোমার ঘরে পাঠিয়ে দিয়ে আমি একা কিছুটা সময় কাটাতে চেয়েছিলাম, যখন আমি জানতাম সে একই কষ্ট তুমিও পাচ্ছ। আমার উচিত ছিল তোমার পাশে থাকা, একসাথে দুঃখগুলোকে ভাগ করে নেওয়া। আমি সেটা করিনি, আমি তার জন্যও দুঃখিত। জাংকুকের চোখে জল ভরে উঠেছিল, যদিও তের ক্ষেত্রেও একই। তে এগিয়ে এসে জাংকুকের বুকে মাথা রাখে আর তাকে জড়িয়ে ধরে। জাংকুকও টেনে তাকে কোলের ওপর বসায়। এই মুহূর্তে এটাই তার প্রয়োজন।
আমিও দুঃখিত, তোমার কাছ থেকে আমার এটা লুকিয়ে যাওয়া উচিত হয়নি। যা হওয়া সেটা হয়ে গেছে তে, এটা নিয়ে আর কথা না বলাই ভালো। আমি সবটা বুঝতে পারছি। আমি এটা অস্বীকার করি না যে হয়তো তুমি যদি সেই সময় আমাকে বলতে আসতে আমি তোমাকে বিশ্বাসই করতাম না। আমি ভাবতাম তুমি হয়তো আবার আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছো, কারণ আমাদের ইতিহাসটা খুব একটা ভালো ছিল না। আমাকে একটা কথা বলবে? হুম। তুমি জানলে কিভাবে? তখন তুমি তো সেটা শুনতে পারোনি, তার আগেই তুমি বেরিয়ে গিয়েছিলে। তাহলে ফিরে এসে তুমি আমাকে কি করে এটা জিজ্ঞাসা করতে পারলে? তোমার বাবা আমাকে সবটা জানিয়েছিল। আমি বাড়ি থেকে বেরিয়ে তার সাথেই দেখা করতে গিয়েছিলাম, কারণ তখন ফোনটা তারই ছিল। সে আমাকে তার সাথে দেখা করতে বলেছিল, আর সে আমাকে এই কথাটা বলেছে যে তুমি বাচ্চাটাকে নষ্ট করেছো। আমি তাকে বিশ্বাস করতে চাইনি, আর সেই কারণেই আমি কথাটা তোমাকে জিজ্ঞাসা করেছি। তুমি আমার বাবার সাথে দেখা করেছো, তুমি আমায় বলনি কেন? বললাম তো। আর এই কদিন আমরা একে অপরকে এড়িয়ে চলছিলাম, তাই কথা বলার সুযোগই হয়ে ওঠেনি। কিন্তু আমি তোমাকে বলতে চেয়েছিলাম, আর ঠিক সেই জন্যই আমি তোমার কাছে সবটা স্বীকার করলাম। সে আর কি বললো? অবশ্যই এই বাচ্চাটার কথা বলে তোমার বিরুদ্ধে আমাকে চালিত করার চেষ্টা করেছিল, ব্যাস আর কিছু বলেনি। এইটুকু কথা বলে শান্ত হওয়ার মতন মানুষ তো সে নয়। সে নিশ্চয়ই তোমাকে আরো কিছু বলেছে। বলেছে তোমাকে ডিভোর্স দিতে বলেছে। সে আমাকে হুমকি দিয়েছে, আমি যদি তোমাকে ডিভোর্স না দিই তাহলে তোমাকে দিয়ে সে আরো খারাপ কাজ করাবে আমার বিরুদ্ধে। আর আমি যখন তাকে বললাম যে আমি তোমাকে ডিভোর্স দেব না, তখনই সে এই বাচ্চাটার কথা আমাকে জানায়। সে মনে করে আমি হয়তো নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে ফিরে এসে তোমার সাথে আবার ঝামেলা করব আর তারপর তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। কি? সে জানে আমি এখানে আছি? অবশ্যই এতদিন ধরে তুমি এখানে আছো, আর সে জানবে না সেটা হয়? তুমি আমাকে বিশ্বাস করো Jungkook? তোমার কি মনে হয় এখন আমরা যেভাবে আছি আমরা কি ভালো আছি? আমাদের মধ্যে ভালোবাসা আছে? ভালোবাসা আছে কিনা আমি জানি না, তবে আশা করি আমরা ভালো আছি। আর যদি সারাটা জীবন এভাবে কাটাতে পারি তাহলে আগামী দিনে আমরা ভালো থাকবো। কথাটা বলে সে তের কপালে একটা চুম্বন করে। তে, আমি আশা করি আমাদের মধ্যে সমস্ত গোপনীয়তা শেষ হয়েছে, আর কোনো গোপন কথা আমাদের মধ্যে নেই যেটা আমাদেরকে আঘাত করতে পারে বা ব্যথা দিতে পারে। আমি তোমাকে বিশ্বাস করতে শুরু করেছি, শুধু এটুকুই বলবো, আর বিশ্বাসঘাতকতা করো না আমার সাথে, আমি আর নিতে পারবো না। এরপর যদি তুমি আমার সাথে এমন কিছু করো আমি মরে যাব। তে শক্ত করে Jungkook কে জড়িয়ে ধরে। আমি আমি আর কখনো তোমায় মিথ্যা বলবো না Jungkook, আর কখনো কিছু লুকাবো না, কখনো আমার বাবার কথা শুনবো না। আমি বুঝতে পেরে গিয়েছি সে শুধু আমাকে ব্যবহার করেছে দিনের পর দিন ধরে। আমি তার জন্য সব হারিয়েছি, আমি তোমাকে হারাতে পারবো না। আমার মধ্যে আর বিন্দু মাত্র ধৈর্য নেই। আমি তো নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য দেখো পারিনি করতে। বারবার চেষ্টা করে আমি ব্যর্থ, আর কখনো চেষ্টা করবে না। আমি সব সময় তোমার পাশে থাকবো, শুধু একটা প্রতিশ্রুতি দাও আমার কাছ থেকে আর কখনো কিছু লুকোবে না।
তাহলে আমিও প্রতিশ্রুতি দিচ্ছি যে যাই ঘটে যাক না কেন আমি সবসময় তোমার পাশে থাকবো। এখন বলো, তুমি কি পারবে আমার জন্য এটা করতে? Jungkook taehyung দিকে তাকিয়ে থাকে, তার উত্তরের অপেক্ষা করে। কিন্তু taehyung মনে অন্য কিছুই চলছিল। সে ঝুঁকে আসে আর Jungkook ঠোঁট জোড়া দখল করে। হঠাৎ এমন করায় Jungkook অবাক হয়ে যায়, কিন্তু সাথে সাথেই সে আবার taehyung সাথে তাল মেলাতে শুরু করে। কিছুক্ষণ পর দুজনেই একে অপরকে ছাড়ে আর দুজনের কপাল একে অপরের কপালে ঠেকায়। কথা দিচ্ছি Jungkook, আর কোনো গোপনীয়তা আমাদের মধ্যে থাকবে না। তারা দুজনেই হাঁপাচ্ছিল। Jungkook হেসে তের গালে একটা চুম্বন করে। তে সরে আসতে গেলে Jungkook আবার তার হাতটা ধরে তাকে কাছে টেনে নিয়ে আসে। কি হয়েছে? তুমি কি আজ রাতে আমার সাথে থাকতে পারবে? আজ আমি একা থাকতে চাই না। Jungkook ভেবেছিল তে হয়তো অস্বীকার করবে, কিন্তু Jungkook কে অবাক করে দিয়ে সে রাজি হয়ে যায়। তুমি বসো, আমি দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে আসছি। এখানে বলে রাখি, সেই দিনের ওই ঘটনার পর থেকে তারা দুজন দুটো আলাদা রুমে থাকতো। সেই দিনের পর আজ প্রথম Jungkook এই ঘরে আবার এসেছে। কিছুক্ষণ পর Jungkook চেঞ্জ করে বাইরে বেরিয়ে আসে। তারা দুজনেই কম্বলের ভেতর প্রবেশ করে, যদিও তাদের মাঝে অনেকটা জায়গা ফাঁকা ছিল। তারা দুজনেই দুজনের দিকে তাকিয়ে একটু হাসে। আমি ভেবেছিলাম তুমি আজ রাতেও অন্য ঘরে শোবে। আমি আজ তোমার কাছে আসতে চেয়েছিলাম, তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম। কথাটা বলে সে তের নাকে একটা চুম্বন করে। আমি ভাবতে পারিনি তে আজ এই ঘরে আসার সিদ্ধান্তটা আমার জন্য এতটা লাভজনক হবে। আজ আমি তোমাকে উপেক্ষা করতে পারছি না। ফ্লার্ট করছো? অবশ্যই না, তবে এই মুহূর্তে আমাদের মধ্যে যে মাইলের দূরত্বটা রয়েছে সেটাকে মেনে নিতে পারছি না। মানে? Jungkook মাঝখানের গ্যাপটাকে ইশারা করে। তে একটু হাসে। Jungkook তাকে নিজের কাছে টেনে জড়িয়ে ধরে। তে নিজের মুখটা তার বুকে লুকায়। আমি জানি এই মুহূর্তটা আমাদের এগিয়ে যাওয়ার জন্য খুব একটা ভালো মুহূর্ত নয়। আমাদের দুজনেরই আরো কিছুটা সময় প্রয়োজন। তবে আমরা যে এতটা এগিয়ে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক। আমাদের মাঝে যেন আর কোনো দূরত্ব না থাকে, সব সময় যেন আমরা এভাবেই একে অপরকে আঁকড়ে ধরে থাকতে পারি আর সারাটা জীবন তোমাকে নিজের বুকে নিয়ে কাটিয়ে দিতে পারি। এরপর তারা একে অপরকে এভাবে জড়িয়ে ধরেই ঘুমিয়ে যায়। এরপর থেকে সবকিছু ঠিকঠাকই চলছিল। তারা একসাথেই থাকছিল, তবে এখনো পর্যন্ত সেভাবে এক হয়ে ওঠেনি। তারা একটু সময় নিতে চায়। সবকিছু এতটাই স্বাভাবিক ছিল যে তের মনে একটু ভয়ের জেগে উঠেছিল তার বাবাকে নিয়ে। সে তার বাবাকে খুব ভালো করে চেনে। সে এমন একজন মানুষ যে প্রত্যাখ্যানকে কিছুতেই ভালোভাবে মেনে নেবে না, সে কিছুতেই চুপ করে বসে থাকতে পারবে না। তবে সে এটা বুঝতে পারছে না যে তার মাথায় ঠিক কি চলছে। তে, হ্যাঁ বলো। আমার কিছু কাজ আছে, আমাকে প্রায় একটা মাসের জন্য বাইরে যেতে হবে।
এক মাস কোথায় যাবে? খুব দরকারি কাজ। যদিও তোমাকে ছেড়ে যেতে আমার ইচ্ছে করছে না, আমাদের মধ্যে সবকিছু সবেমাত্র ঠিক হয়ে উঠছে, আর এই মুহূর্তে আমি চলে যাচ্ছি, সত্যি আমার খারাপ লাগছে, কিন্তু কথা দাও নিজের যত্ন নেবে, আর যতক্ষণ আমি ফিরে আসবো আমার জন্য অপেক্ষা করবে। যদিও তের এটা কিছুতেই ভালো লাগছিল না, সে এই কথাটাকে জাস্ট ঘৃণা করছিল। সবকিছু সবে ঠিক হচ্ছিল, আর তার মধ্যেই এভাবে Jungkookকে চলে যেতে হচ্ছে। উম, আমরা কি আজকে একটু ঘুরতে বেরোতে পারি? ঘুরতে কোথায়? না মানে আমি কালকেই চলে যাব, তাই চাইছিলাম আজ যদি আমরা একটু বাইরে সুন্দর সময় কাটাই। উম, চলো কোনো কফি শপে একসাথে একটু কফি খাই, আড্ডা দেই, আর আশপাশে আর একটু ঘোরাফেরা করি, একটা মিষ্টি সময় কাটাই। কিন্তু আমাদের কি এভাবে যাওয়াটা উচিত হবে? আমাদের সাবধানে থাকতে হবে। কেউ যদি পাবলিক প্লেসে আমাদেরকে দেখে নেয় তাহলে। মানে কি বলতে চাইছো? দেখো, পুরো হসপিটালে সবাই মনে করে যে তোমার আর আমার মধ্যে কিছু একটা চলছে। যেদিন আমাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল সেদিন নাকি তোমার প্রতিক্রিয়া ভয়ঙ্কর ছিল, সেটা নিয়ে এখনো সবাই আলোচনা করে। আমি তোমাকে তার জন্য দোষ দিচ্ছি না, তোমার জায়গায় আমি থাকলে হয়তো আমার মাথাটাও ঠিক এভাবেই খারাপ হয়ে যেত। কিন্তু সবাই এখন আমাদের নিয়ে সন্দেহ করছে। আমি সেদিন একজনকে বলতে শুনেছি যে কে নাকি আমাদের দুজনকে এক গাড়িতে করে যেতে দেখেছে। হসপিটালে গুজব ছড়িয়ে পড়েছে যে আমরা ডেটিং করছি বা হয়তো অন্য কিছু। আমি চাই না তারা আমাদের নিয়ে উল্টোপাল্টা কোনো কথা বলুক। দেখো, এসব সম্পর্কে আমি খুব ভালো করেই জানি, ওই হসপিটালের মালিক আমি, তাই আমার চারপাশে কি হচ্ছে সেটা সম্পর্কে আমি অবগত। চিন্তা করো না। আর তাছাড়া তুমি তো জেহব, সুগা এদের সাথে ঘুরে বেড়াও, তার মানে কি তুমি ওদের তিনজনের সাথে ডেটিং করছো? এটা কি খুব হাস্যকর ব্যাপার না? আরে ওরা তো আমার বন্ধু, আর তুমি ওই হসপিটালের সিইও, আমি তোমার কর্মচারী। তারা তো এটাই ভাববে না যে আমি তোমাকে ফাঁদে ফেলেছি বা অন্য কিছু। হ্যাঁ, সে তো তুমি আমাকে ফাঁদে ফেলেছোই তোমার ভালোবাসা দিয়ে। আমি মজা করছি না Jungkook, তুমি এত কিছু ভেবো না, এটা কোনো সমস্যার ব্যাপার নয়। সময়ের সাথে সাথে সমস্ত গুজব থেমে যায়। আর যদি তারা ভেবেও থাকে যে আমরা ডেটিং করছি, তাতে কি এসে যায়? এসে যায় Jungkook, সবাই ভাববে আমি তোমার ফায়দা নিচ্ছি, আমি এখানে ইন্টার্নশিপ করতে এসেছি, তাই আমাদের সম্পর্কটা আমাদেরকে লুকিয়ে রাখতে হবে, যাতে এটা আমাকে কেউ না বলে যে আমি তোমার সুযোগ নিচ্ছি। আমি সমস্তটা আমার পরিশ্রম দিয়ে করতে চাই, তুমি খুব ভালো করে জানো। কেউ কিছু জানবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি যদি যেতে না চাও কোনো সমস্যা নেই, আমরা বাড়িতেও সময়টা কাটাতে পারি। আসলে একটা মাস আমি তোমার থেকে দূরে থাকবো, তাই একটু সময় কাটাতে চেয়েছিলাম তোমার সাথে। আমি তোমাকে অনেক মিস করব, আমিও তোমাকে অনেক মিস করব। I love you.
আমি বলছিলাম যে কটা দিন আমি বাইরে থাকবো সেই কটা দিন তুমি তোমার অ্যাপার্টমেন্টে ফিরে যাও, আর তোমার কোনো এক বান্ধবীকে তোমার সাথে রেখে দাও। তোমাকে একা এভাবে ফেলে যেতে আমি ঠিক সাহস করছি না। তার মানে তুমি শুধু আমাকে ছেড়ে যাচ্ছ না, তোমার বাড়ি থেকেও বের করে দিচ্ছ, রাইট? বাহ, খুব ভালো। এটা আমার বাড়ি নয়, এটা তোমার বাড়ি, আমাদের বাড়ি। তুমি যখন ইচ্ছা এখানে আসতে পারো, যত ইচ্ছা এখানে থাকতে পারো। আমি শুধু চাইছি না তোমাকে একা রাখতে। তোমার বাবা সবটা জানতে পেরে গেছে, এটাও জানতে পেরে গেছে যে আমরা এখন একসাথে থাকি আর আমি বাইরে যাচ্ছি। সে নিশ্চয়ই খবরটা পাবে। সে অনেক কিছু করতে পারে তে, আর ঠিক সেই কারণেই আমি চাইছি না তুমি এখানে থাকো। এই বাড়িটা তোমার জন্য নিরাপদ নয়। তোমার অ্যাপার্টমেন্টের আশেপাশে আরো মানুষজন থাকে, প্রয়োজনে তুমি তাদের সাহায্য নিতে পারবে, কিন্তু আমার বাড়ির আশেপাশে তুমি কারো সাহায্য পাবে না। আমি কি বলছি তুমি বুঝতে পারছো? ওটা তোমার জন্য নিরাপদ হবে। আমি জিমিনকে বা ন্যান্সিকে বলে দিচ্ছি, তুমি চাইলে তোমার সব বন্ধু মিলে এই কটা দিন একসাথে থাকতে পারো, তাতে তোমার মনটাও ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, তো এবার কি আজকের এই দিনটা আমরা একসাথে কাটাতে পারি? একটু হাসো। আচ্ছা ঠিক আছে। এরপর সারাটা দিন তারা খুব মজা করে কাটায়। তে বাইরে যেতেও রাজি হয়। তারা একটা সুন্দর লং ড্রাইভ করে। দুপুরে একটা হোটেলে ঢুকে খাবার খায়, কিছু কেনাকাটা করে। রাতে সিনেমা দেখে অভিনব একটা রেস্তোরাঁয় খাবার খেয়ে মাঝরাতে বাড়ি ফেরে। পুরো দিনটাই তে অনেক আনন্দের সাথে কেটেছে। তবে যখনই তারা বিছানায় শুতে এসেছে তখনই তার মনটা খারাপ হয়ে গেছে। আগামীকাল Jungkook চলে যাবে। একটা মাস বা তার বেশি সময় তাকে একা কাটাতে হবে। তার পাশের জায়গাটা ফাঁকা থাকবে। যদিও একা থাকা তার অভ্যেস আছে, কিন্তু এই কদিনে Jungkook তার অভ্যাসটাকে কিছুটা নষ্ট করে দিয়েছে। সে জিমিনের সাথে কথাও বলেছে, জিমিন তার সাথে থাকতে রাজি হয়েছে। ন্যান্সি একটা প্রয়োজনে বাড়ি গিয়েছে, সেও এসে তাদের সাথে জয়েন হবে। প্রায় সারাটা রাত তারা দুজন কথা বলেই কাটিয়ে দিয়েছে। সে প্রচন্ড উত্তেজিত বোধ করছিল। সে Jungkook কে ছাড়তে চাইছিল না, কিন্তু তাকে ছাড়তে হবে। পরদিন Jungkook চলে যায়। তেও নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে। সে প্রথমে হসপিটালে গিয়েছিল, সেখান থেকে জিমিনকে নিয়ে একেবারে অ্যাপার্টমেন্টে আসে। দেখতে দেখতে একটা মাস পার হয়ে যায়। টাইম মতো ওষুধগুলো খাবে আর পরের অ্যাপয়েন্টমেন্ট যেন কোনোভাবে মিস না হয়, ঠিক আছে? রোগীটি চলে যায়। উফ, সারাদিন আমি অক্লান্ত পরিশ্রম করেছি, এখন যদি বাড়িতে গিয়ে আমি একটু ঘুমোতে না পারি আমি সত্যি অজ্ঞান হয়ে যাব। ভোর তিনটেয় ঘুম থেকে উঠেছি আর একটু চোখের পাতা এক করতে পারিনি এখনো পর্যন্ত। সারাদিনে এক কাপ কফি ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। পুরো আঠেরো ঘন্টা ডিউটি করছে সে। সত্যি অনেক ক্লান্ত বোধ করছিল। এসব গুছিয়ে বেরোতেই যাবে তখনই ফোনটা বেজে ওঠে। তে আশা করেছিল হয়তো এটা Jungkook. এই পুরো এক মাসে মাত্র তিনবার সে তার সাথে যোগাযোগ করেছে, কিন্তু মোবাইলের কলার আইডিটা দেখে সে প্রচন্ড অবাক হয়, এটা তার বাবার ফোন ছিল। উনি আবার কেন আমাকে ফোন করেছে? এই কদিন আমি বেঁচে আছি না মরে গেছি সেটার খবরও নেয়নি একবার। নিশ্চয়ই মাথায় কিছু একটা পরিকল্পনা চলছে। এমনি এমনি সে কিছুতেই আমাকে কল করতে পারে না। সে কি আবার আমাকে ডিভোর্স পেপারে সাইন করতে বলবে নাকি? না, কখনো না। সে Jungkookকে বাচ্চাটার কথা জানিয়ে দিয়ে আমাদের সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল। না জানি সে কি কারসাজি করছে, কিন্তু এটাও জানতে হবে সেটি কি বলতে চাইছে। কথাটা বলে তে ফোনটা রিসিভ করে, কিন্তু তার কথাটা শোনার পর তে রাগ আরো বেশি বেড়ে যায়। তার সামনে যদি এই মুহূর্তে সে থাকতো, সে হয়তো ছুরি দিয়ে তাকে আঘাত করতে দুবার ভাবতো না। তে কিছু না বলেই ফোনটা কাটে আর দৌড়ে জেহপের রুমে যায়। রুম নক না করেই তে ভেতরে প্রবেশ করে। তেকে এভাবে আসতে দেখে জেহপ অবাক হয়ে যায়। কি হয়েছে? সেই ঘটনার পর প্রায় দু মাস তারা আর একে অপরের সাথে কথা বলেনি। তার আর জেহপের এটাই ছিল জীবনের প্রথমবারের মতো এত বড় একটা ঝগড়া। তারা কোনোদিন এভাবে ঝগড়া করে এতদিন কথা না বলে থাকেনি। কিন্তু সে প্রচন্ড রেগে আছে, কারণ সে Jungkookকে আর তাকে আলাদা করার চেষ্টা করেছিল। বাবা আমাকে কেন ফোন করেছিল আমি কি করে জানবো? ও রিয়েলি? কিন্তু আমার তো মনে হয় তুই খুব ভালো করেই জানিস। যতটা তুই জানিস আমিও ঠিক ততটাই জানি। সে আমাকেও একটু আগে ফোন করেছিল আর বলেছিল আগামী রবিবার আমাদের এঙ্গেজমেন্ট হবে। Are you crazy? মজা করছিস তুই আমার সাথে? তে রীতিমতো হাঁপাচ্ছিল। সে টেবিল থেকে কাচের গ্লাসটা নিয়ে দেয়ালে ছুঁড়ে মারে। তে প্লিজ শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। তুই শোন আমার কথাটা, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। আমি বিবাহিত এটা জানার পরেও তুই কি করে বিয়েতে রাজি হতে পারিস? একটা কথা কান খুলে শুনে নে জেহব, আমি শুধুমাত্র আমার স্বামীকে ভালোবাসি আর কাউকে নয়। আর আমরা বিবাহে থাকার মধ্যে আমি কখনো অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আর ওকে আমি ডিভোর্সও দেবো না। শুনতে পেয়েছিস? ঠিক তখনই একটা রিংটোনের শব্দে তে চুপ হয়ে যায়। এটা জেহপের ফোন ছিল। জেহপ পকেট থেকে ফোনটা বার করে, তারপর সেটা রিসিভ করে তের দিকে এগিয়ে দেয়। তে একটু অবাক হয়, ফোনটা স্পিকারে ছিল। তে, Jungkook, তুমি জেহপের সাথে এঙ্গেজমেন্ট করে নাও, এটা তোমার ভালোর জন্যই। What? So guys, as for today, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।